তাই হ্যাঁ, এখানে আসেন। আপনার নাম কি? আপনি আসেন না আমার কাছে গো?
হ্যাঁ, দিলীপ মল্লিক।
ভালো করে ভিডিওটা করেন। আপনি মুখে ছটাবেন, সে সাইডে আসেন। আমার কাছে আসেন না গো। দিলীপ মণ্ডল, আপনাদের গ্রামের নাম কি?
হুম, দিলীপ মল্লিক, বেলিয়াপুকুর ঘোষের মাঠ,
বেলিয়াপুকুর ঘোষের মাঠ, থানা এদিকে ঘোরাতে জিয়াগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ।
তাই আমাকে ফোন করেছেন কিসের কিসের জন্যে?
ওই সাপটা ধরার লেগে।
সাপ এসছে, আছে বাড়িতে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যারেলে।
কোথায় সেটা? ব্যারেলের ভিতরে আছে?
হ্যাঁ,
আচ্ছা দেখি। তাই বন্ধুরা একদম চলে এসেছি জিয়াগঞ্জ থানার অন্তর্গত। আরে বাপ রে, মারাত্মক ভয়ঙ্কর সাপ। ভালো করে ভিডিও হলে হয় নাই, ভালো করে ভিডিও হলে। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবচাইতে মারাত্মক ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে কালাচ সাপ।
না, এখন সাপ আমি কোনদিন চোখে দেখিনি।
এই কালাচ সাপ হচ্ছে নেশাচর সাপ। এরা রাত্রেবেলায় দেখা দেয়, এই সাপটি দিনের বেলায় দেখা দেয় না।
ওর জন্য ঘাপটি মেরে আছে।
এরা দিনের বেলায় উৎপাত একেবারেই কম, রাত্রেবেলায় একবারে মারাত্মক ভয়ঙ্কর। এ সাপে যদি কামড় দেয় কোনো বিষ আপনার জ্বালা যন্ত্রণা হবে না, ফুলবে না, কিছুই হবে না। কিন্তু আপনার কোটাটা কোটাটা খুলেন তো, ভয় করলে জুম করে করলে
ভিডিও করে থাকলে
জুম করে।
কালাচ
তাই বন্ধুরা দেখুন, ছোটো হুকটাতে দেখুন আপনারা, এই যে ছোটো হুকটাতে, এটা বড় হুক,
কোথাতে ভরল না,
এই বাপরে বিরাট বড় তো।
যাস না কি হবে গেলে
দেখুন মারাত্মক কালার সাপ, দেখুন কি অবস্থায় আছে, কখন কি অবস্থায়।
হাট পাগলি
বর্ষাকাল এসছে, মারাত্মক ভয়ঙ্কর কালার সাপ। এই সাপটি তো আপনারা সবাই জানেন এশিয়া মহাদেশের মধ্যে এক নম্বর ঘাতক সাপ।
যখন বাবা
যদি ভারতবর্ষে আপনার মানুষ যা মারা যায় তার মধ্যে সবচেয়ে বেশি এই সাপে।
বড়ই আছে দেখ, আর অনেক ছোট ছোট গাছ।
এই সাপটি এমনই ঘাতক সাপ, এরা দিনের বেলাতে দেখা যায় না, রাত্রেবেলায় দেখা দেয়।
দেখ বড় আছে, দেখ বড় কথাটা দেখ,
এ কঠিন ভয়ঙ্কর সাপ। আপনারা এই সাপটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালার সাপ।
গোটা গায়ে সাদা সাদা দাগ। বাবা
আমি তখনই বললাম, এটা দেখি বলেছি মারাত্মক ভয়ঙ্কর কালার সাপ। এ সাপের চরম বিষ, চরম বিষ, চরম বিষের সাপটির। তাই দেখুন কি অবস্থাতে আছে বন্ধুরা, দেখুন।
সে উঠে তুলে নিও। মা থামো, দেখতে দাও না।
তাই দেখুন কিভাবে ওকে উদ্ধার করা হয়েছে, দেখুন কি ছটফট ছটফট করতেছে, কিভাবে কামড় দিচ্ছে দেখুন বন্ধুরা,
দেখতে পাচ্ছি।
কিভাবে কামড় দিচ্ছে দেখুন, কত ভয়ঙ্কর সাপ।
এবার ওই শব্দটাকে ধরাবো।
বাপরে, এ কামড় দিচ্ছে দেখছেন।
ধর। কি সাপ পাবি? কালা।
কালার সাপ এই আপনার এই ঢপটার সাইডে দুটো ইট দেন,
দুটো দুটো।
ওই দাও।
তিন দেন, তাড়াতাড়ি দেন, ইট দেন।
ইটের ভাঙড়িলে দাও না, ইট দাও।
ভাঙড়ে হাত দিলে আপনাকে মানে কোথায় যে যেতে হতো তা আপনি জানেন।
হ্যাঁ,
তাই দেখুন সাপটিকে খুব মারাত্মক ঘাতক সাপ, একে নিয়ে আমরা বেশি কিছু করছি না, একে আমরা ছেড়ে ব্যাতে কোটোবন্দি করার চেষ্টা করছি।
নামবে ওখন বেশি আছে,
ধরে আছে যে ওইটা দিয়ে
বেশি আছে এখন। ওই পালালো পালালো, পালিয়ে যাবে গো, পালিয়ে যাবে না।
পালিয়ে গেল।
যা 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 যা, পালিয়ে গেল।
মা ওখানে দাঁড়িয়ে দেখিস তো, মার কাছে ধরে আছিস।
আপনার মুখটাকে একদিকে ই লাগান অল্প করে, পালিয়ে যাবে পালিয়ে যাবে পালিয়ে যাবে। মুখটাকে ধরো না, আর একটা মুখটা ধরো শুধু। আচ্ছা তুই মুখটা ধর,
হ্যাঁ আমার
মুখটাতে পালাচ্ছিস কিনা? মুখটা নিয়ে আসেন তো,
ধরো
বাবা তুমি যেও না,
মুখটা নিয়ে আসেন।
ধরো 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 ধরো,
কেন গেলে কি হবে?
বাবা আসো।
বুঝলে
ধরো মুখটা ভিতরে, মুখ কিন্তু ভিতরে ঢোকাবে না, খুবই আছে। আপনার বাড়ি হয়ে গেল, আপনার মুখটা ভিতরে ধর,
বাড়াত মাঝে বাড়াত
ওরকম করে হবে না।
ধরেন চেপে মুখে দেন বাড়ি। কামড়াকে দেখছি খ্যাট খ্যাট করে আওয়াজ হয়েছে লোহাটা। তাহলে মানুষকে থুই তো ভাগ্য ভালো, বাঁচে গেলাম। তোমার গরু হয়ে গেল, আমিও যেতাম গরুর সঙ্গে সঙ্গে। গায়ে দাগ, আমি ভাবছি খরিসই লাগে মনে হয়।
এর খরিসা বলে এত ভয় লাগে ধরতে।
খরিস নাই নাই, ও খরিস থেকে আরো বিষাক্ত।
এ খরিসা
না পালিয়ে যাবে। দেখ দেখছি মুখের দিকে দেখছি,
হ্যাঁ সাপটা কেমন একবারে ই রে।
বাহ, খরিসা বলে হাতে ধরে নি, একে ধরতে ভয়।
হ্যাঁ
ভাগ্য ভালো আমার।
ভাগ্য ভালো তো মা, তোমার ভয় আছে? না মা বলছে হাত ধরে
এগুলা কি করলো?
হাগি হাগলো সব, সাপেও হাগে, বিষাক্ত গু।
পায়খানা তুলে বস্তা দে না,
ভয়ে পায়খানা করে দিয়েছে।
বারবারই করে করে খুলে দেবে, কোটো খুলে দেবে একটা বস্তা।
এত মারাত্মক সাপ, এরা রাত্রিবেলায় বিছানায় যায়। এটার নাম হচ্ছে কালচিতি বলে, ডোমনা চিতি বলে। এটা হচ্ছে কালাচ সাপ। এর আপনাকে কামড় দিবে, কামড় দেওয়ার পরে না ফুলবে, না রক্ত বাড়াবে, নাহলে কোনো কিছু বিষ ব্যথা কিছু পাবেন না।
রাতে কামড়ায়।
এর আস্তে আস্তে ছয় থেকে সাত ঘন্টা পরে এই সাপটি আপনার কামড় দিয়ে আপনার পাশেই ঘুমিয়ে থাকবে। আপনার পেট যন্ত্রণা হবে, বমি বমি ভাব করে গলা হবে, আস্তে আস্তে কথা থমিয়ে যাবে। কিন্তু আপনি ভাববেন চোখটা চুবড়ে যাচ্ছে আপনার, তখন ভাববেন কি মনে হয় শরীর রাত্রেবেলায় ঘুম হয়নি আমার, আমার সেই কারণেই হয়তো আমার ঝিমাচ্ছে।
সেটা ঝিমাই।
আপনি ডাক্তারের কাছে গেলেন না, কোথাও গেলেন না, হয়তো পেট ব্যথা হলে বমি, বা গ্রামের ডাক্তারের কাছে গেলেন, হয়তো দু একটা গ্যাসের ট্যাবলেট দিলে আপনাকে এভাবে করতে গিয়ে আপনি নিশ্চিত আপনি দশ থেকে বারো ঘন্টার মধ্যে আপনি নিশ্চিত মৃত্যু হয়ে যাবেন।
এই সপ্তাহে কামড়াইছে আমার ওই দুটাকে। আর তোরা বলছিস যে দুদিন চোখ খুলিনি। তোরা কি বলছিস? বলছিস যে বাড়াতে যায়।
আর যদি আপনাকে রাত্রিবেলায় ঘুমের ঘোরে কামড়ায়, তো আপনি হয়তো ঘুমে ঘুমিয়ে থেকে গেলেন আট ঘন্টা, সকালবেলায় উঠে শরীরটা খারাপ হয়েছে, দেখা গেল আপনার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কোনো কাজ হলো না। তা এটা হচ্ছে কালাচ সাপ, কালচিতি সাপ বলে। এই সাপটি হচ্ছে খুব মারাত্মক ভয়ঙ্কর সাপ। এরা আর একটা যে ঘর চিতি আছে ওটা হচ্ছে সম্পূর্ণ নির্বিষ, এটা হচ্ছে মারাত্মক ভয়ঙ্কর বিষ। এই বিষ যদি আপনার শরীরে পুশ করে দেয় তো মানে যদি সঙ্গে সঙ্গে আপনি না বুঝতে পারেন তো গ্যারেন্টি মানুষ মৃত্যু হয়। আমাদের ভারতবর্ষ বা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি এই সাপে আক্রান্ত হয়ে মানুষ মারা যায়। যেমন আপনার আছে খরিস, কেউটো, এই জানো যে সাপগুলো আছে, আরও অন্যান্য বিষধর সাপ আছে, তার চাইতে ওগুলো না কামড় দিলে ফুলবে, ব্যথা হবে, বিষ লাগবে, একটা অনেক কিছু বুঝতে পারবেন। এর কোনো সিমটম কিছু নেই। এটা একটাই শুধু সিমটম হয়েছে কি আপনার ছয় থেকে সাত ঘন্টার কথাটা আটকে যাবে, চোখটা বুদবুদ করবে, ঘুমে ঘুরে আসতে আপনি মৃত্যু হবে নিশ্চয়। তাই আপনারাকে সকলকে বলা হয়েছে, আপনারা এই ধারণা সাপের হাঁস থেকে বাঁচতে গেলে এই ধরনের জংলা পরিষ্কার করে রাখবেন।
আসেন আসেন, ভিডিও করে নেন, আসেন।
ফার্স্ট কাজ হচ্ছে বিছানা ঝাড়বেন। বিছানা ঝাড়ার পরে প্রত্যেকদিন অবশ্যই ঝাড়বেন। খাট বিছানার তলে সেটাকে লাইট দিয়ে আপনারা ভালো করে দেখে নেবেন। এই সাপটি দিনের বেলায় থাকে এবং আমরা অনেকেই সাপ উদ্ধার করেছি, বালিশের খোল থেকে বের করেছি, তোষকের তল থেকে বের করেছি, আপনার শুয়ে আছে তার বিছানা থেকে বের করেছি এই সাপটাকে, কিন্তু অন্য অন্য সাপ না।
তাই যে হ্যাঁ, এই সপ্তাহে একদিন রাতে কামড়াইছি, দুদিন চোখ খুলতে পারিনি। এই সবইটাই এই সপ্তাহে
এই সাপটা এভাবে থাকে। তো খুব মারাত্মক ভয়ঙ্কর সাপ।
এই সবইটাই।
এই সাপ বিষয়টা বুঝতে পারলেন আপনারা। যদি কোনো সাপে কামড়ায়, সাপ বিষয়ে যদি কোনো মানে সন্দেহ হয়, কোনো ওঝা গুণী কবিরাজের কাছে যাবেন না, আপনারা এই সাথে সাথে হসপিটালে চলে যাবেন।
এখানে চলে আসো, সব দেখবা তো।
তাই ওখানে যে একটা নিয়ম আছে মানুষের, কি সাপে কামড়েছে আমরা সাপ ধরে নিয়ে যেতে হবে, অমুক করতে হবে, এসব বিষয়ের কোনো বস্তু নেই। আপনি হসপিটালে যা বলবেন, ডাক্তারবাবুরা আপনার সিমটম দেখে আপনাকে চিকিৎসা দেবে। তাই আপনার এর টাইম হচ্ছে একশো মিনিট। একশো মিনিটের মধ্যে যদি হসপিটাল আপনি পৌঁছে যেতে পারেন তো গ্যারেন্টি আপনি একশো পার্সেন্ট বেঁচে যাবেন। আর যদি ওঝাগুনি কবিরাজের কাছে যান তাহলে যেটা হয় সেটা আপনার নিশ্চিত মৃত্যু হবে। আপনার ভুল করে কোনো ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না। আমরা মানুষের এত দেখতে পাচ্ছেন পরিষেবা দিচ্ছি, সতর্কমূলক করছি ভিডিওগুলো, আপনারা এগুলো অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন। আর রাত্রেবেলায় ঘুমাবেন যখন, তখন বিছানায় মশারি টাঙ্গে অবশ্যই ঘুমাবেন।
বলছি যে পিছনে বেড়াই
এই মারাত্মক ভয়ঙ্কর সাপ, এটার নাম হচ্ছে কালচিতি, কালার সাপ, ডোমনাচিতি অনেকে বলে। এই সাপটা খুব ভয়ঙ্কর সাপ। তাই এই বলে ভিডিওটা শেষ করছি, এরপরে দেখা হবে এই রিপোর্টে। তাই বন্ধুরা, সতর্কমূলক ভিডিওগুলো কেমন লাগবে আপনারা আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনারা পরে কোনো অসুবিধা যদি হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।
বন্ধুরা, এই যে ভয়ঙ্কর যে কালাচ সাপটি জিয়াগঞ্জ এলাকা থেকে উদ্ধার করেছিল তাকে রিলিজ পটে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন তার খোলা আকাশের মাঝে, জঙ্গলের মাঝে কিভাবে ছাড়া হচ্ছে আপনারা দেখুন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এ ধরনের ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিন, শেয়ার করুন। আবার কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতারাম।